আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মুস্তাফিজুর রহমান শুভ। দেখতে পাচ্ছেন আমি ছোট ভাইগুলোকে কিভাবে স্কেটিং চালানো শেখাচ্ছি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম কে কে স্কেটিং চালানো শিখবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি এই ছোট ভাইগুলোকে স্কেটিং চালানো শেখাচ্ছি। তো স্কেটিং শিখতে হলে চেষ্টা লাগে, এই জিনিসগুলো আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। তো স্কেটিং চালাতে শিখতে হলে প্রথমে আগে দাঁড়াতে হবে, কিভাবে পা যে ধাপ ফেলাতে হবে সব আমি আপনাদেরকে শিখাইয়া দেবো। যারা যারা স্কেটিং চালাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগ দিতে পারেন। আর আগের ভিডিওতে আপনারা কমেন্ট করে বলেন যে আপনারা আমার ভিডিও দেখে স্কেটিং চালাতে শিখতে চান, তাহলে অবশ্যই এই ধরনের ভিডিও আমি বানাতে সক্ষম হব। তবে অবশ্যই আমার ভিডিওগুলো একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।